উঠুন জাগুন লড়াইয়ের জন্য সংগঠিত হন কারো বাবা খালি সম্পত্তি নয় অকাব অকাব মানুষ দান করেছে আল্লাহর নামে দেখুন তিন বছর কম বেশি আগে থেকে আমি বলে আসছি যেমন একটা দিন আসছে দৃশ্য হারা হয়ে যাবেন আমার বাইর দেখতে পাচ্ছেন না কিন্তু লক্ষ লক্ষ মানুষের কাছে আমার সংগঠনের মাধ্যম দিয়ে তাদেরকে এই যে আজকে দু হাজার চব্বিশ অকাপ সংশোধনীয় বিলের নামে বিজেপি সরকার যে সংবিধান বিরোধী যে বিল পাস করার জন্য ঘৃণা চক্রান্ত করছে তার বিরুদ্ধে জামাতের লক্ষ লক্ষ যুবকরা মায়েদের দ্বারা আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের সংগঠনের মাধ্যম দিয়ে ওই স্ক্যান করে যেটা মুসলিম পার্সোনাল ল বোর্ড চেয়েছে তোর কাছে যে যেখানে আছেন সকলের উদ্দেশ্যে একটা কথা দেখুন অনেকে আমায় ফোন করছে বা আমার পেজের মানে অফিসে জানাচ্ছে আজকে পুরো দেশ জুড়ে আমার মহান ভারতবর্ষে বিজেপি সরকার একটা অকাপ সংশোধনের বিলের নামে দু হাজার চব্বিশ যেটাকে অকাপ সম্পদকে হ্রাস করার বা নিজেদের আয়ত্তে আনার ষড়যন্ত্র যে করছে সেটাকে নিয়ে আমার বক্তব্য কি আমার কোন রকম সেরকম বাইট কিছু দেখছেন অনেকে জিজ্ঞাসা করছে দেখুন দুঃখ এটাই যে আজ আপনারা ভাবছেন আমি বিগত তিন চার বছর ধরে বলছি এমন একটা দিন আসছে সবকিছু আমাদের হাত থেকে বেরিয়ে চলে যাবে আমি তো অক্ষাপ সম্পত্তি নিয়ে কলিকাতার রাজপথ থেকে শুরু করে বাংলার অলিতে গলিতে তিন চার বছর ধরে আন্দোলন করছি অকাব সম্পত্তি এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ এটা মানুষ দান করে মহান নামে এটাকে কখনই কোনো সরকারের হস্তান্তর হতে পারে না কিন্তু আমরা বিগত দিন থেকে দেখে আসছি প্রতিটা সরকারই যখন ক্ষমতায় আছে অকাব সম্পত্তির কোটি কোটি টাকা তারা লুটপাট করে সম্পদকে বিক্রি করে দেয় তার বিরুদ্ধেও তো আন্দোলন করে আসছি তাই আমি বারবার বলেছিলাম যে আসুন ঐক্যবদ্ধ হন সংগঠিত হন নিজেদের সম্পদ নিজেরা দখল করুন নিজেদের ধর্মীয় এটা বিষয় নিজেরা রাখুন নিজেরা পরিচালনা করুন নিজেরা এর তত্ত্বাবধান করুন কিন্তু অনেকে তোমাকে গালিগালাস করেছিলেন অনেক সমালোচনা করেছিলেন অনেক কিছু বলেছিলেন হ্যাঁ আজকে আমার বাইর দেখতে পাচ্ছেন না কিন্তু লক্ষ লক্ষ মানুষের কাছে আমার সংগঠনের মাধ্যম দিয়ে তাদেরকে এই যে আজকে দু হাজার চব্বিশ সংশোধনীয় বিলের নামে বিজেপি সরকার যে সংবিধান বিরোধী যে বিল পাশ করার জন্য ঘৃণা চক্রান্ত করছে তার বিরুদ্ধে সন্ন্যতাল জামাতের লক্ষ লক্ষ যুবকরা বাপেরা মায়েদের দ্বারা আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের সংগঠনের মাধ্যম দিয়ে ওই স্ক্যান করে যেটা মুসলিম পার্সোনাল ল বোর্ড চেয়েছে পাটাবাদ যে ব্যবস্থা করতে বলেছে সে কাজ অলরেডি আমাদের চলছে মন যায় আপনাদের ফোন করে অনেকে সমালোচনা হ্যাঁ দেখুন তিন বছর কম বেশি আগে থেকে আমি বলে আসছি যেমন একটা দিন আসছে দিশে হারা হয়ে যাবেন চোখের পানি নয় খুন বেরোবে এখনো তো কিছু হয়নি অনেক গাল দিয়েছেন দাদা নবীর খানদানকে অনেক গাল দিয়েছেন সে দুঃখ কোনো ভুলে যায়নি কথা কোনো আসন যার প্রতিটা মাঝহা দল মত কিছু ভুলে গিয়ে এই বিজেপি যে চক্রান্ত আর বিজেপি শুধু আজকে নতুন নয় কখন কৃষকের বিরুদ্ধে সংবিধান বিরোধী বিল পাস করেছে কখনো দেশের মানুষের বিরুদ্ধে এই বিজেপি নামক যে দল আজকে পুরো দেশটাকে শেষ করছে এর বিরুদ্ধে সবাই সংগঠিত হন এবং আমরা যে সেকুলারের নামে যেসব রাজনীতির দলকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছি তাদেরকে একটু বলুন না লড়ে চড়ে বসতে এখনো সময় আছে কৃষক বন্ধুরা আন্দোলন করা শিখিয়েছে আমাদেরকে উঠোন যাগুন লড়াইয়ের জন্য সংগঠিত হন কারও বাবা খালি সম্পত্তি নয় অকাব অকাব মানুষ দান করেছে আল্লাহ নামে এটা ইসলাম ধর্মের মেটার আমার ধর্মের ওপরে আঘাত দিবার অধিকার দেশ কাউকে সে যে থাকতে পারে যদি তার পদকে ভুল রাস্তায় পরিচালনা করে তাহলে আমাদের কেউ সংবিধানকে সামনে রেখে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাকে জাগানো দরকার যেভাবে কৃষক বন্ধুরা জাগিয়েছে তাই সংগঠিত হন আসুন চলুন আজকে পুরো দেশ জুড়ে সম্পদের যে বিল যদি আমার মুসলিম কম আমি বলছি আমরা দিশে তো এমনি হয়ে আছি আরো দিশে হারা হয়ে যাব কোনো অস্তিত্ব থাকবে না আমি বলেছিলাম মসজিদে যাবেন এ কে ফর্টি দাঁড়িয়ে থাকবে লাঠি দাঁড়িয়ে থাকবে সেটা করতে চাইছে মসজিদ কমিটি মাদ্রাসা কমিটি বিভিন্ন কমিটিতে কবরস্থান কমিটি সব কমিটির মধ্যে সরকার তাল আমলাকে নিযুক্ত করবে সম্পদকে হস্তক্ষেপ করবে তাদের আইনকে প্রয়োগ করাবে আপনার ধর্মীয় স্বাধীনতা শেষ হয়ে যাবে এই যে অত্যাচার এতে মুসলিম অস্তিত্ব তথা ইসলামকে মেটাবার একটা ঘৃণার চক্রান্ত বিজেপি সরকার নিচ্ছে এই বিল কোনোভাবে লাগু হতে দেওয়া যাবে না আর এই বিল যদি লাগু হয়ে যায় দোধগে দোদগে মরার থেকে মরে যাওয়া ভালো আমি আছি দেখি যারা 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 খায় সামান্য ভিক্ষায় যখন ইসলাম বিদ্বেষী কোন কথা হয় তাদের মুখে কথা পাওয়া যায় না সেই মুসলমানদের লিয়ার রকাবের লড়াই কি হবে তারা আজকে ফোন করে বলছে আপনার ভূমিকা কি আজকে নিজেরা সংগঠিত নয় নিজেদের কোনো পাওয়ার নাই নিজেদের কোনো জায়গা নাই আরো একটা কথা হিন্দু আর হিন্দুত্ব দুটোকে কিন্তু একভাবে মিশে দেবেন না আমার খুব দূরে জ্ঞানে হিন্দু শান্তি ভাতৃত্ব ঐক্যের কথা বলে হাজার হাজার বছরের ধরে এদেশে মুসলিম হিন্দুর ভাতৃত্ব ইতিহাসে আসছে কিন্তু আজকে হিন্দুত্ব হিন্দু সাইনবোর্ড দিয়ে হিন্দুত্বের যে আজকে ষড়যন্ত্র দেশকে ধ্বংস করার যে ষড়যন্ত্র সংবিধানকে মিটিয়ে দিবার যে ষড়যন্ত্র সেই দিকে দেশকে নিয়ে যাচ্ছে তাই ইসলামের ঐতিহ্য চারশো পাঁচশো বছরের অকাপ স্টেট অকাপ সম্পত্তির মসজিদ যা আছে সেগুলোকে বিরাম যদি না করা যায় তাহলে এটা একটা কিন্তু আপনার আমার জন্য একটা প্রমাণ দিচ্ছে যে আমাদের পূর্বপুরুষরা চলে আসছে তা এই স্মৃতিগুলোকে মিটাতে হবে মেটানোর জন্যই আজকে অকাপ সংসদীয় বিলের নামে অকাপ সম্পদকে হস্তক্ষেপ করার নিজেদের দখল